আমরা ছোট থেকেই দেশ বিদেশের বিভিন্ন পুরাণ রূপকথায় শুনে আসছি বয়স কমানোর নানা প্রক্রিয়া, নানা শুভ অশুভ বিদ্যা। আবার বিজ্ঞানের জগতেও বহুকাল ধরে নিরলস প্রচেষ্টা চলে আসছে এই বিদ্যা নিয়ে। এই সম্পর্কে জানা যায় তিব্বত আর জাপানের নাকি বহু মানুষ অপেক্ষাকৃত বেশি বছর সুস্থভাবে জীবিত থাকেন তাদের জীবনশৈলীর সাহায্যে। কিন্তু বয়স কমানো, যা এতদিন পর্যন্ত এই পৃথিবীতে থেকে প্রায় অসম্ভব, কিন্তু এই বিষয়টাও হয়তো আজ সত্যি হতে চলেছে Josephdituri র হাত ধরে। কিন্তু কে এই Josephdituri আর কিভাবেই বা করলো এই অসাধ্য সাধন? চলো জেনে নিই সেই গল্প। Josephdituri মার্কিন নৌবাহিনীর একজন প্রাক্তন কর্তা। জীবনের 28টা বছর নৌবাহিনীতে থাকার সময় দিতরি ভাবেন, মানুষ যদি সমুদ্রের তলায় থাকে তাহলে কি হবে? যেমন ভাবা তেমন কাজ। চাকরিতে অবসরের পরই করে ফেলেন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পিএইচডি। এভাবেই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে জানার চেষ্টা করেন জলের অতলে আদৌ কি বেঁচে থাকা সম্ভব, জলের চাপে শরীরের কী পরিবর্তন হবে। এই ভাবনাতেই 2023 সালে একটা চেম্বার বানিয়ে জলের 100 ফুট নিচে 100 দিন কাটিয়ে আসেন aquaman নামে খ্যাত ডক্টর দিতরি। এবং এই 100 দিন পর পরীক্ষা চালিয়ে জানতে পারেন সত্যিই শরীরের পরিবর্তন হয়েছে জলের চাপ আর বিশুদ্ধ অক্সিজেনের দৌলতে। আর এই পরীক্ষাকেই বড় মাপে চালাতে 2024 সালে একটা গ্লাস চেম্বার বল বানিয়ে আটলান্টিক মহাসাগরের নিচে তার সব জিনিসপত্র নিয়ে পাড়ি দেন 93 দিনের জন্য। এই পরীক্ষাকালীন তিনি একাই ছিলেন, কিন্তু তার পরীক্ষা নিরীক্ষার জন্য পর্যবেক্ষক দল নজরদারিতে ছিল। এবং এই ঘটনার মাধ্যমে সমুদ্রের নিচে সবথেকে বেশি দিন সময় কাটানো মানুষের বিশ্ব রেকর্ডও করে ফেলেন তিনি। ফিরে আসার পর বিজ্ঞানীরা তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন দেখেন। 56 বছর বয়সে তার শরীর 46 বছর বয়সী হয়ে গেছে। ডিএনএর অদ্ভুত পরিবর্তন ঘটেছে, কোলেস্টেরল কমে গেছে, হজম শক্তি বেড়েছে, ঘুমও হচ্ছে দারুণ, শরীর হয়েছে প্রাণোচ্ছল। এই পরীক্ষার পর বয়স কমানোর এক যুগান্তকারী আবিষ্কারের মুখে ডক্টর ডিপসি। জানলে অবাক হবে, আমরা আজ চাঁদের মাটিতে মঙ্গলে পৌঁছালেও নিজের গ্রহের জলভাগের 80%ই প্রায় আমাদের কাছে অজানা। যাওয়া তো দূর, যন্ত্র অবধি পাঠানো যায়নি। আর সেই সমুদ্রেই হলো এই মায়াবী ঘটনা। তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও। এমন গল্প আরও শুনতে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো।